ঢাকার মধ্যে বৃহত্তম পাইকারি স্যানিটারি শোরুম ইগল এজেন্সি।
আলহামদুলিল্লাহ বাড়ি নির্মাণের সকল অ্যাক্সেসরিজ দিয়ে কিন্তু সাজানো আমাদের এই প্রতিষ্ঠান, একদম সেগুন কাঠের উপরে করা। এগুলোতেও কিন্তু আমাদের 10 থেকে 20% ডিসকাউন্ট। যারা একটু সুপার প্রিমিয়াম ডিজাইনের কোয়ালিটি চায়, 200-র উপরে কমোড কালেকশন আছে। অজু বেসিনের কিন্তু বেশ কিছু ভেরিয়েন্ট নতুন, যাদের বাজেট সীমিত। এই দেখেন আমি পাঞ্চ করলাম হোয়াইট কালারের একটা, যে কালার ম্যাচিং করে নিব। এটা দুইটা কালার হয়, একটা হলো ব্ল্যাক, একটা হলো গোল্ড। সুপার প্রিমিয়াম কোয়ালিটির একটা ওয়াল হ্যাঙ্গিং বেসিন। তো ছাগল খাসি কিন্তু আপনারা গ্রিল করতে পারবেন। 10,000 টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পাবেন ইনশাআল্লাহ।
ফুল পাথরের।
একটা কমোডি কিন্তু আপনার ইউনিক, দেখতেছেন। এক নজরে আপনাকে সবগুলো বেসিন দেখাই দিই ভাই। Common uncommon kitchen hood, kitchen sink, এখানে কিন্তু আমাদের কিছু বক্স শাওয়ার প্যানেল আছে এবং মিররে কিন্তু ভাই স্টোরেজ আছে দেখেন। পরে ভাই এখানে কিন্তু আমাদের সিঙ্ক মিক্সচার আছে ভাই দেখেন, এটা কিন্তু পানি গেলে ওপেন হয়ে যায়। বাজেট সীমিত, তারা কিন্তু ওয়াল হ্যাঙ্গিং বেসিন নিতে পারে। এটা কমোড আমাদের 20 বছরের ফ্ল্যাশ গ্যারান্টি থাকবে। প্রায় 150 মডেলের বেসিন মিক্সচার দেখাতে পারবো।
হ্যালো ভিউয়ার্স, আবারও চলে এসেছি ঢাকার মধ্যে বৃহত্তম পাইকারি স্যানিটারি শোরুম ইগল এজেন্সিতে। দেখেন একই শোরুমে আসলে আপনি বাড়ি নির্মাণের সকল কালেকশন পাবেন, ডোর থেকে শুরু করে টাইলস, স্যানিটারি, দরজা, লক থেকে শুরু করে সবই পেয়ে যাবেন। অ্যাক্সেসরিজের হিউজ কালেকশন আছে। এত বড় শোরুম কিন্তু ঢাকার মধ্যে আপনারা কোথাও পাবেন না। তার মানে আপনি এক জায়গায় এসে কোন রকম ঝুট ঝামেলা ছাড়া এক জায়গায় বসেই কিন্তু আপনি সব কালেকশন কিনতে পারবেন। এতে আপনার সময়ও বাঁচবে এবং পরিশ্রম থেকে আপনি হচ্ছে পরিত্রাণ পাবেন। আর আমার সাথে আছে প্রতিষ্ঠানের সিনিয়র এক্সিকিউটিভ আমাদের মোবারক ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। অনেক প্রবাসী ভাইরা বলে যে কোথায় একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান আছে।
জি, আসলে আমাদের প্ল্যানিংটাই এরকম। আসলে বিশ্বস্ততার জায়গাটা কিন্তু এক দুই দিনে গড়ে ওঠে না, এটা সময়ের ব্যাপার।
জি
তো আপনারা জানেন যে এগুলো 10 বছর পূর্তি হয়েছে, 10 বছর পূর্তি উপলক্ষে কিন্তু আমাদের র্যাফেল ড্র আয়োজন করা হয়েছে।
জি জি
আর প্রবাসী কাস্টমারদের জন্য কিন্তু আইটেমগুলো সাজানো, তাদের জন্য কিন্তু আমরা রেখেছি। যেমন কেউ যদি টাইলস পারচেজ করে, টাইলসের A to Z আমাদের কাছে রয়েছে। এরপরে যদি কেউ ডোর পারচেজ করতে চায়, ডোর সংক্রান্ত সকল অ্যাক্সেসরিজ কিন্তু আমাদের কাছে রয়েছে।
জি জি
এরপরে স্যানিটারি অ্যাক্সেসরিজ তো আসলে বলার কোনো বিষয় নাই, কারণ আপনারা ভিডিওতে দেখছেন যে অলরেডি আমরা স্যানিটারি ফ্লোরে আছি।
জি
কি লাগবে আপনার? আলহামদুলিল্লাহ বাড়ি নির্মাণের সকল অ্যাক্সেসরিজ দিয়ে কিন্তু সাজানো আমাদের এই প্রতিষ্ঠানটি, এবং আমরা সমগ্র বাংলাদেশে কিন্তু ডেলিভারি করে থাকি। আমাদের ডেলিভারি টিম রয়েছে, অক্ষত অবস্থায় প্রোডাক্ট পৌঁছে দিব আমরা আপনার বাসায়, এই নিশ্চয়তা আপনারা পাবেন। তো আজকের এই ভিডিওটা আমরা একটু ঘুরে ঘুরে দেখাবো আসলে যে আমাদের এই ফ্লোরে কি কি পাওয়া যায়, আর বেসিক কিছু ধারণা দিব আপনাদেরকে প্রাইস সম্পর্কে।
জি
অনেকেই প্রাইস জানতে চায়।
আচ্ছা আচ্ছা
শাকিল ভাই, প্রথমে যে বেসিনটা দেখাবো এটা হচ্ছে ভাইয়া আপনার একদম সেগুন কাঠের উপরে করা।
জি, সেগুনের উপরে, হ্যাঁ,
দেখেন সেগুন কাঠগুলো কি হয় জানেন, সেগুন কাঠগুলো কিন্তু কখনো নষ্ট হয় না, 50-100 বছরও নষ্ট হবে না ভাই।
লেকার করা।
হ্যাঁ, ডয়ারগুলোও সুন্দর, এবং এটা সবচেয়ে সুন্দর বিষয়টা হচ্ছে এলইডি মিরর, এবং এটার সাথে এলইডি প্যাটার্ন কিন্তু অ্যাড করা হয়েছে।
হুম
আন্ডার কাউন্টার বেসিন, রাজকীয় ডিজাইনের বেসিনটা ভাই আমাদের বেসিক প্রাইস ছিল 1,40,000 টাকা।
হুম
আপনার ভিডিও দেখে যদি কেউ আসে আর প্রবাসী কাস্টমার হয়, তাদের জন্য দিব মাত্র 1,18,000 টাকায়।
হুম 1,18,000 টাকা।
1,18,000 টাকা এই বেসিন বাংলাদেশের কোথাও পাবেন না এই বেসিনগুলো। হ্যাঁ, এরপর আপনার পিছনে একটা বেসিন আছে বেবি পিঙ্ক কালার।
ওকে, এগুলো প্রিমিয়াম আর কি। হ্যাঁ, হুম
দেখেন সুপার প্রিমিয়াম একটা ফিনিশিং, এবং এখানে কিন্তু ওয়েস্টলেস করা হয়েছে ভাই, এবং এটার সাথে মিক্সচার ফসেট রয়েছে।
হুম
হ্যাঁ, একদমই আনকমন। এটার সাথে 4 পিসের একটা পিস থাকবে। এটা যদি আপনার ব্লগ দেখে কেউ আসে আমাদেরকে দেখায়, তাদের জন্য এটা ফ্রি থাকবে।
তাই
এবং এই বেসিনটা আমাদের বেসিক প্রাইস ছিল 1,45,000 টাকায়, আমরা দিচ্ছি এখন মাত্র 1,35,000 টাকায়। হ্যাঁ হ্যাঁ, তার মানে 10,000 টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পাবে ইনশাল্লাহ।
1,35,000 টাকা, ফুল পাথরের।
জি, স্টক আছে আমাদের কাছে সীমিত, সো আমি যে অফারগুলো আপনাদেরকে দিব দ্রুতই পারচেস করার চেষ্টা করবেন, কারণ স্টকগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে না, শেষ হয়ে যায়।
জি জি
এরপর আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট আসছে ভাই, এটা কিন্তু ন্যাচারাল পাথর দিয়ে তৈরি করা, একদমই আনকমন একটা ডিজাইন, আন্ডার কাউন্টার বেসিন দেয়া, মিক্সচার ফসেট সহ কিন্তু ভাই।
হুম
হ্যাঁ, এবং এই সেটটা আমাদের কিন্তু প্রাইস ছিল 1,05,000 টাকায়, আমরা দিচ্ছি এখন মাত্র 95,000 টাকায়।
জি, 95,000।
95,000 টাকায় 10-15 হাজার টাকা ডিসকাউন্ট পাবেন এই ধরনের বেসিনগুলোতে।
ওকে,
ভাই আমরা এক নজরে আপনাকে সবগুলো বেসিন দেখাই দিই। ভাই অনেকের বাজেট সীমিত, চিন্তা করে যে ডাইনিং একটা ভালো বেসিন দিবে, তাদের জন্য কিন্তু আমরা এই বেসিনটা রেখেছি। ওয়াল হ্যাঙ্গিং, নিচে ফাঁকা থাকবে, কার্বন ফাইবার পিভিসি দিয়ে করা, পানিতে নষ্ট হবে না।
জি,
ফুল সেটআপটা আমরা দিচ্ছি মাত্র 48,000 টাকায়।
48,000 টাকা।
48,000 টাকায় ফুল সেটআপ। এবং মিররে কিন্তু ভাই স্টোরেজ আছে, দেখেন বিগ সাইজের স্টোরেজ আছে।
জি,
এরপরে এই যে একটা বেসিন দেখতেছেন, এটার বেসিক প্রাইস ছিল 52,000 টাকা, এখন দিচ্ছি মাত্র 38,000 টাকায়।
38,000 টাকা,
38,000 টাকায় ফুল সেটআপ পেয়ে যাবেন।
খুবই সুন্দর। হ্যাঁ,
হ্যাঁ, এরপরে এদিকে আসেন ভাই, দেখেন রাজকীয় একটা ডিজাইনের একটা বেসিন, মার্বেল টেক্সচার দেখেন বডিতে, এবং অসাধারণ একটা লুকিং আসছে কিন্তু দেখেন, এটা মিরর বক্স সহ ফুল সেটআপটার দাম ছিল 55,000 টাকা, আপনার ভিডিও দেখে যদি কেউ আসে 45,000 টাকায় দিব, 45,000 টাকায় দিব।
হুম, 45,000 টাকা।
হ্যাঁ, তো এরকম আরো আরো অনেক বেসিন আছে যেগুলোর প্রাইসটা আমি আসলে এভাবে বলতে পারছি না।
সব বলা যায় না আসলে। হ্যাঁ,
হ্যাঁ, যদি কারো ভিডিওর মাধ্যমে কোনো প্রোডাক্ট পছন্দ হয়ে যায় অবশ্যই আমাদের স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠাবেন। তো শাকিল ভাই, এই পোর্শনটাতে যেহেতু এসেছি, এখানে কিন্তু আমাদের কিছু বক্স শাওয়ার প্যানেল আছে।
জি,
আসলে বক্স শাওয়ার প্যানেলগুলো ওয়াশরুমে যারা সেট করতে চান, ঠান্ডা এবং গরমের লাইন দিয়ে ব্যবহার করতে চান, বডি ম্যাসাজ অপশন আছে, টেম্পারেচার শো করবে, সব ধরনের অপশন আছে, মানে একের ভিতরে সব।
একের ভিতরে সব।
ভাই এগুলো মাত্র 18,000 টাকা থেকে শুরু করে 24,000 টাকার মধ্যে কিন্তু পারচেস করতে পারবেন। মডেল হবে 25টা।
আচ্ছা আচ্ছা,
এরপরে ভাই আপডেট, বাংলাদেশে এটা নতুন, আমি আপনার মাধ্যমে আপনার অডিয়েন্সকে দেখাতে চাই। এটা দুইটা কালার হয়, একটা হলো ব্ল্যাক, একটা হলো গোল্ডেন।
হুম
শাকিল ভাই একটু এই পাশ থেকে যদি দেখান তাহলে ভালো বুঝতে পারবে। এটা কিন্তু ভাই এখন অনেক সুন্দর একটা সিস্টেম। এটা কিন্তু আপনার দেখবেন অনলাইনে অনেক সময় ভিডিও দেখা যায়, খুব ফোর্সে পানি আসে, হ্যান্ড শাওয়ার দিয়ে পানির ফ্লো চেঞ্জ হয়, শাওয়ার হেড দিয়ে পানি ফ্লো চেঞ্জ হয়।
জি জি, হুম হুম,
এইটাই কিন্তু সেই শাওয়ারটা ভাই।
আচ্ছা,
এখান থেকে কিন্তু হট অ্যান্ড কোল্ড মিক্স করতে পারবেন। এটা দিয়ে কিন্তু আপনার উপরে সিলিং এ পানি দিতে পারবেন। এটা হ্যান্ড শাওয়ারের জন্য, এটা কিন্তু আপনার বডি ম্যাসেজের জন্য। হ্যাঁ, 100% অ্যালুমিনিয়াম ভাই, এগুলো কিন্তু আমরা একদমই রিজনেবল প্রাইসে দিচ্ছি।
হুম,
এরপরে শাকিল ভাই আমাদের কাছে কিন্তু আপনার ওপেন শাওয়ার প্যানেল আছে প্রায় 35টা মডেলের। হ্যাঁ, 35টা মডেলের।
35টা মডেল।
এগুলোর বেসিক প্রাইস কিন্তু আমাদের 19,000 টাকা থেকে শুরু ভাই, 19,000 টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, 19,000 টাকা।
এরপরে ভাই এখানে কিন্তু আমাদের সিং মিক্সচার আছে ভাই, দেখেন অনেক অনেক কালেকশন আছে, মানে 50টা মডেলের সিং মিক্সচার দেখাতে পারবো আপনাদেরকে ইনশাল্লাহ।
হুম হুম, অনেক মডেল। হ্যাঁ,
জি, এরপরে ভাই আমাদের এই পোর্শনটাতে কিন্তু কিছু অ্যাক্সেসরিজ আছে, দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইনের বেসিনের কল, যেটা আপনার সিঙ্গেল লাইনে কিন্তু ব্যবহার করতে পারবেন।
আনকমন, হ্যাঁ জি।
আনকমন আনকমন ডিজাইন এবং গ্রেডিং আছে ভাই। অনেকেই ভিডিওর মাধ্যমে দেখায় গ্রেডিং, কিন্তু আসলে প্রপারলি কেউ এটার ব্যাপারে বিস্তারিত তথ্য দেয় না। দেখেন এটা কিন্তু পানি গেলে ওপেন হয়ে যায়, পানি যাওয়া শেষ লেগে যায়, পিঁপড়া পোকামাকড় দুর্গন্ধ কিন্তু কিছু উপরে উঠতে পারবে না। হ্যাঁ, এটার কিন্তু আমাদের প্রায় 45টা মডেলের গ্রেডিং আছে, মাত্র 150 টাকা থেকে শুরু করে প্রায় 3500 টাকার মতো আপনার গ্রেডিং আছে। হ্যাঁ, এরপরে ভাই গ্রেডিং এর আরো আরো অনেক গ্রেডিং আছে যেগুলো আসলে আমরা ভিডিওতে দেখাতে পারি না অনেক অনেক ক্ষেত্রে।
বিভিন্ন রেঞ্জের আছে,
চলুন আমরা একটু দেখাই।
ওগুলো আমরা রিলসে কিছু দেখাই দিব। হ্যাঁ
হ্যাঁ, এই যে এখানে কিন্তু আমাদের গ্রেডিং আছে, যার যে সাইজ দরকার ভাই। এই যে দেখেন এখানে কিন্তু সাজানো আপনার 12 ইঞ্চি আছে, যারা ড্রেন লাইনে দিতে চান।
জি।
এই যে এখানে কিন্তু আপনার অটোমেটিকলি অন অফ হবে, পানিটা পড়লে কিন্তু এটা অন হয়ে যায়, পানিটা যাওয়া শেষ অফ হয়ে যাবে, পিঁপড়া পোকামাকড় উঠবে না। এটার ভাই 8 ইঞ্চি থেকে শুরু করে আমাদের প্রায় 36 ইঞ্চি পর্যন্ত আছে। এই যে এই পোর্শনটাতে দেখেন ভাই রাখা আছে দেখেন।
জি জি।
হ্যাঁ, গ্রেডিং গুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তারপরে ভাই অনেকেই টপ বেসিন কিনেন কিন্তু লং বেসিন মিক্সচার খুঁজে পাচ্ছেন না ভালো মানের, তাদের জন্য বলবো আমাদের কাছে চলে আসবেন, প্রায় 150 মডেলের বেসিন মিক্সচার দেখাতে পারবো ইনশাল্লাহ।
হুম হুম। 150 মডেল।
150 মডেল আমাদের কাছে ইনস্ট্যান্ট আছে। মডেলগুলো আপনারা দেখেন, অনেক অনেক ফাইন ফাইন মডেল কিন্তু আমরা রেখেছি। দেখেন এগুলো কিন্তু আপনার 100% পাথর দিয়ে তৈরি করা, এগুলো কিন্তু আমাদের 25% ডিসকাউন্ট চলছে।
হুম। আচ্ছা।
এই পোর্শনটাতে কিন্তু আমাদের আরো আরো অনেক অ্যাক্সেসরিজ আসছে। ভাই আমরা আপনাদেরকে আপনার ভিডিওর মাধ্যমে সবসময় কিন্তু আনকমন জিনিসগুলোই দেখাতে চাই। এই যে দেখেন ভাই এখানে একটা মিরর আছে, মিররটা দেখেন এমনি কিন্তু স্বাভাবিক মনে হচ্ছে।
জি জি
এই দেখেন আমি পাঞ্চ করলাম, হোয়াইট কালারের একটা কিন্তু বাতি চলে আসছে এবং এখানে কিন্তু আপনার গ্লেজ দিচ্ছে, আপনি দেখছেন স্টোন গুলো কিন্তু গ্লেজ দিচ্ছে।
জি।
এরপরে কিন্তু দেখেন আমি আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে গোল্ডেন কালার।
হুম।
হ্যাঁ, আপনারা চাইলে যার যে সাইজ দরকার আমরা কিন্তু সেই সাইজে কাস্টমাইজ করে দিতে পারবো এলইডি মিরর গুলো। হ্যাঁ, এরপরে ভাই যেহেতু লং বেসিন মিক্সচার দেখাইছি, এই পাশটা একটু দেখায় দেন।
আচ্ছা আচ্ছা।
আমাদের এখানে কিন্তু অনেক অনেক লং বেসিন মিক্সচার আছে এবং এই পোর্শনটাতে কিন্তু আমাদের শর্ট বেসিন মিক্সচারও আছে ভাই।
হুম হুম।
যার যে সাইজ দরকার ইনশাল্লাহ সেই সাইজে পেয়ে যাবেন। তো অনেক কাস্টমার আমাদেরকে কমেন্টস করেন যে আসলে ভাই আপনাদের প্রতিষ্ঠানে কমোড কালেকশন কি কি আছে। তো তাদেরকে বলবো যে আমাদের এখানে প্রায় 200-র উপরে কমোড কালেকশন আছে, 200-র উপরে কমোড কালেকশন আসছে।
200-র উপরে।
এই পাশটা থেকে যদি ওই মাথা পর্যন্ত দেখাই, এখানে প্রায় 60 পিসের কমোডের উপরে আছে। এগুলো কিন্তু কালারিং। হ্যাঁ, আমরা এক এক করে যদি একটু দেখাই, প্রত্যেকটা কমোডই কিন্তু আপনার ইউনিক, দেখতেছেন প্রত্যেকটা কমোডই কিন্তু আমাদের 10 থেকে 20% পর্যন্ত ডিসকাউন্ট চলছে।
হুম হুম। জি
এবং এই কমোডগুলো কিন্তু আমাদের জেট ফ্ল্যাশ, টর্নেডো ফ্ল্যাশ হওয়াতে খুব দ্রুতই কিন্তু আপনার ওয়েস্ট পানিটা ডেলিভারি হয়ে যাবে এবং 100% হাইড্রোলিক সিট কভার এবং প্রতিটা কমোড আমাদের 20 বছরের ফ্ল্যাশ গ্যারান্টি থাকবে।
জি জি। 20 বছরের।
জি, এগুলো তো দেখালেন কালারিং ভাই, এবার সাদা দেখান।
জি।
এই যে দেখেন এই পোর্শনটা থেকে একদম ওই মাথা পর্যন্ত যতগুলো কমোড আছে সবগুলো কমোডই কিন্তু প্রিমিয়াম। মাত্র 16,000 টাকা থেকে স্টার্ট করে 25,000 টাকা, 30,000 টাকার মধ্যে কিন্তু অ্যাভেলেবেল পারচেজ করতে পারবেন।
এগুলো ইম্পোর্টেড না?
হ্যাঁ, এগুলো কিন্তু ইম্পোর্টেড এবং এগুলো কিন্তু সুপার প্রিমিয়াম এবং লোকাল কোনো প্রোডাক্ট এগুলো এজেন্সি রাখে না।
হুম। হুম
আপনারা দেখতেছেন যে এখানে অনেক অনেক কমোড আছে যেগুলো কিন্তু যাদের স্পেসগত প্রবলেম তারা কিন্তু ইউজ করতে পারবে।
হুম।
যেমন এই দেখেন এখানে একটা কমোড আছে মাত্র 24 ইঞ্চি জায়গায় কিন্তু ইনস্টল করা যায়।
মাত্র 24 ইঞ্চি জায়গায় কিন্তু এটা ইনস্টল করা যাবে।
ছোট জায়গা।
হ্যাঁ, এরপরও বিভিন্ন সাইজের বিভিন্ন টেক্সচারের কিন্তু আমাদের কাছে কমোড আসছে।
আচ্ছা,
এবং এই ইগল আমেরিকান ব্র্যান্ডের যে কমোডগুলো দেখতেছেন এগুলো 25 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে ফ্ল্যাশ ইউনিটে।
ওকে।
তারপরে ভাই আরো কিছু বক্স ক্যাবিনেট দেখাই দিই, যাদের বাজেট সীমিত, ওই যে 60,000 70,000 টাকা লাগবে না, মাত্র 32,000 টাকায় বেসিন পাবেন।
এগুলা কত? এগুলা
এটা পড়বে হচ্ছে আপনার 45,000 টাকা এমআরপি, আপনার ভিডিও দেখে কেউ আসলে 38,000 টাকা, 38,000 টাকা মাত্র।
38,000।
এই যে এখানে দেখতেছেন 60, 65, 70-এর মধ্যে কিন্তু এগুলো পেয়ে যাবেন, 70, 72-এর মধ্যে। এই যে এখানে একটা বেসিন আছে মাত্র 48,000 টাকায় দিচ্ছি ভাই, 55,000 টাকার বেসিন। হ্যাঁ, এরপরে দেখেন ইন্দোনেশিয়ান ওড, যারা একটু সুপার প্রিমিয়াম ডিজাইনের কোয়ালিটি চায় ডাইনিং এর জন্য অথবা ওয়াশরুমের জন্য, তাদের জন্য কিন্তু এটা রয়েছে।
আচ্ছা আচ্ছা।
এখানে স্টোরেজ আছে, খুবই ভালো। ইন্দোনেশিয়ান উড হওয়াতে এটা কিন্তু আপনার ঘুণে ধরবে না এবং এটা বাঁকা হবে না, লাইফ টাইম ব্যবহার করতে পারবেন মাত্র 55,000 টাকায়।
এগুলোর দাম কেমন? 55,000।
হ্যাঁ, এরপরে এই যে একটা বেসিন আছে যেটা ওই যে বেবি পিঙ্ক কালারে দেখিয়েছিলাম, এটারই কিন্তু সেম ডিজাইনের মতোই একটু, হ্যাঁ আরেকটা কালার।
আরেকটা কালার
এটা কিন্তু আপনার দেখেন ভাই পাথরের উপরে করা, হ্যাঁ পাথরের উপরে করা।
পাথরের না?
এগুলো কিন্তু সাধারণত বাংলাদেশে কোথাও আপনারা পাবেন না, ইগল এজেন্সিতে এগুলো রাখার চেষ্টা করে, এগুলো ইম্পোর্টেড হয়, খুবই ভালো মানের কোয়ালিটি। এখানে দেখতেছেন অ্যাশ কালারের, যারা সলিড অ্যাশ কালার পছন্দ করেন তাদের জন্য দেখেন সুপার প্রিমিয়াম একটা চায়না টপ দেয়া, মিররের পোর্শনটাও কিন্তু অসাধারণ। এখানে কিন্তু দুইটা ডয়ার থাকছে। এগুলো ভাই 70,000 টাকা অ্যাজ ইউজুয়াল সবাই সেল করে, আমরা দিচ্ছি মাত্র 58,000 টাকায়।
58।
58,000 টাকায় এই বেসিন পেয়ে যাবেন। এরপরে 24 ইঞ্চি আছে 38,000 টাকায়, মাত্র 35,000 টাকায় আপনার বক্স ক্যাবিনেট বেসিন দিচ্ছি ইনশাল্লাহ। প্রতিটা পণ্যই আপনার একদমই ইউনিক। আপনারা দেখতেছেন এই ডিজাইন কিন্তু কোথাও নাই। শাকিল ভাই, আপনার অডিয়েন্সটা বলতে পারবে যে ইগল এজেন্সির প্রোডাক্ট অন্য কোথাও নাই, এখানে যা আছে এগুলো শুধু ইগল এজেন্সির জন্যই আসে।
জি জি জি, একদম ইউনিক কালেকশন থেকে।
হ্যাঁ, এই যে এখানে দেখতেছেন সুপার প্রিমিয়াম কোয়ালিটির একটা ওয়াল হ্যাঙ্গিং বেসিন, যেটা স্টোন দিয়ে তৈরি করা। হ্যাঁ, এছাড়াও কিন্তু ভাই আমাদের কাছে অনেক অ্যাক্সেসরিজ আছে। অনেকে অ্যাক্সেসরিজ চায় যে কালার ম্যাচিং করে নিব, তাদের জন্য কিন্তু আমাদের দেখেন এই পাশে কিন্তু কালার ম্যাচিং করে রাখা আছে।
হুম
Golden, ash, rose gold, CP, silver সবগুলো কালারের কিন্তু আপনার বেসিন অ্যাক্সেসরিজ কিন্তু আমাদের এখানে রেখেছি। এখানে কিন্তু টাওয়াল র্যাক রয়েছে। হ্যাঁ, এখানে কিছু ওয়াল হ্যাঙ্গিং বেসিন রয়েছে, যাদের বাজেট সীমিত তারা কিন্তু ওয়াল হ্যাঙ্গিং বেসিন নিতে পারেন।
হুম
এরপরে ভাই আমাদের কাছে আরো আরো অনেক অ্যাক্সেসরিজ আছে, আসলে বিস্তারিতভাবে তথ্য দিতে পারছি না, আপনারা দেখে বুঝে নেবেন ইনশাল্লাহ। এখানে কিন্তু আমাদের টাওয়াল রিং রয়েছে, অনেক অনেক অ্যাক্সেসরিজ দিয়ে কিন্তু ভাই সাজানো। এই পোর্শনটাতে আমাদের বাথরুম অ্যাক্সেসরিজ দিয়ে সাজানো আছে। প্রত্যেকটা পণ্যই কিন্তু আপনার ইউনিক। হ্যাঁ, এবং এগুলোতেও কিন্তু আমাদের 10 থেকে 20% ডিসকাউন্ট চলছে।
জি জি,
আর আপনারা জানেন যে আমাদের কিন্তু কিচেন অ্যাক্সেসরিজের বিশাল এক সমাহার রয়েছে। তো এই পোর্শনটাতে আমাদের কিচেন অ্যাক্সেসরিজ রয়েছে। আপনারা দেখতেছেন এখানে অজু বেসিন, অজু বেসিনের কিন্তু বেশ কিছু ভেরিয়েন্ট নতুন করে অ্যাড হয়েছে। যেমন আমাদের কাছে গোল্ডেন কালারটা ছিল না, এখন অ্যাভেলেবেল হয়েছে। আর গোল্ডেন কালারটাতে কিন্তু আমাদের 10,000 টাকা ডিসকাউন্ট চলছে। হ্যাঁ, 10,000 টাকা ডিসকাউন্ট চলছে।
10,000 টাকা।
এগুলোতে 7,000 টাকা ডিসকাউন্ট চলতেছে। এই ধরনের অজু বেসিন গুলো কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। এছাড়াও আমাদের কাছে কিন্তু ভাই অনেক অনেক uncommon uncommon kitchen hood, kitchen sink রয়েছে। আপনারা শুধু আপনাদেরকে আমন্ত্রণ জানাই যে অন্তত আমাদের শোরুমটা একবার হলো আপনারা ভিজিট করেন।
জি,
আর ভিজিট করলে আপনি বুঝতে পারবেন যে কি পরিমাণ পণ্য আমাদের এই জায়গাটাতে আছে।
মানে সবই পাওয়া যায়।
এক পাশে আমাদের কিন্তু 5 বার্নারের গ্যাস ওভেন আছে, যেটার ভিডিও আপনারা এর আগে অনেকেই দেখেছেন, প্রায় 1 মিলিয়ন বা 2 মিলিয়ন ভিউ হয়েছিল।
জি জি
তো এইটা কিন্তু আবার আবার নতুন করে এসেছে ভাই।
জি,
এটা কিন্তু আপনার এই যে নিচে আস্ত ছাগল খাসি কিন্তু আপনারা গ্রিল করতে পারবেন, cake biscuit bakery item all করতে পারবেন।
গ্রিল করতে হবে।
এখানে 5টা বার্নার, 5টা চুলা রান্না কিন্তু এট এ টাইম করতে পারবেন, টাইমার সহ আছে। এরপরে কিচেন হুড আছে ভাই, মাত্র 18,500 টাকা থেকে কিচেন হুড শুরু আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা।
এরপরে দেখেন চিমনি টাইপের অনেক চিমনি আছে, প্রায় 35টা মডেলের চিমনি কিন্তু আমরা এখানে ডিসপ্লেতে রেখেছি। তো এই ধরনের লাক্সারিয়াস এবং প্রিমিয়াম কোয়ালিটির সকল স্যানিটারি ওয়্যার এবং বাড়ি নির্মাণের সকল অ্যাক্সেসরিজ একই ছাদের নিচ থেকে সংগ্রহ করতে চাইলে কিন্তু আপনাদের চলে আসতে হবে আমাদের এই শোরুমে। আর আমাদের শোরুমে আসার অ্যাড্রেসটি হচ্ছে Uttara sector 12, Sonargaon Janapath road, house number 28, Islamic bank অথবা ইস্টার্ন ব্যাংকের পাশের বিল্ডিং ইগল এজেন্সি। ধন্যবাদ সবাইকে।